অ্যাসোসিয়েশনের এবং আরও যারা উপস্থিত আছেন, আমি তাদেরকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে এরকম একটা অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমাদেরকে মূল্যবান মতামত এবং প্রস্তাবনা দিয়েছেন। আমরা কৃষক ভাইদের থেকে শুনেছি, যেহেতু সময় কম একটু এলোমেলো হচ্ছে, কারণ হলে যে আমাদের নামাজে যেতে হবে, ওযু করে মসজিদটা পাশেই একটু দূরে। আমি সংক্ষিপ্তভাবে বলতে চাই শুধু এইটুকু যে এখানে যেসব কথাবার্তা চলে আসছে, আমি একজন সরকারি চাকরিজীবী হওয়া সত্ত্বেও আমি কিন্তু জানি সব বিষয়গুলো, সরকারের যে নীতি নির্ধারণ, রাষ্ট্রের যে অবকাঠামো, রাষ্ট্রের যে কার্যক্রম, সেটা কিন্তু আমাদের কৃষক বান্ধব এখনও নয়। এটা আমি ওপেনলি স্বীকার করতে পারি, কারণ অনেক বাধা বিঘ্ন অতিক্রম করে আমাদের কৃষক বন্ধুরা, কৃষক ভাইয়েরা, উদ্যোক্তারা যারা মাঠ কর্মী হিসাবে, কৃষক হিসাবে মাঠে ঘাটে কাজ করে এই 18 কোটি মানুষের খাদ্যের যোগান দিচ্ছেন, তাদের ব্যাপারে এই মহান পেশা যারা নিয়োজিত আছেন তাদের ব্যাপারে কিন্তু সেইভাবে কৃষক বান্ধব সেই রকম নীতিমালা হয়েছে এবং তাদের সহযোগিতা পেয়েছেন, কিন্তু সত্যি কিন্তু বিরল। এটা আমরা চাই। আমরা এই দেশের 18 কোটি মানুষের মধ্যে প্রায় 60 থেকে 70% আমাদের কৃষক পরিবার, এবং তাদের মধ্যে যারা আপনারা বিভিন্ন রকমভাবে বিনিয়োগ করে ঘাট এবং প্রতিঘাত অতিক্রম করে আপনারা অনেকেই সাকসেসফুল হয়েছেন, অনেকেই সাকসেসফুল হতে পারেননি। এখানে অনেক প্রতারণার বিষয় রয়েছে। এখানে অনেক সাকসেসফুল যারা হচ্ছেন তারা, আমরা তাদের মধ্যে প্রতিনিধি যারা এখানে আসছেন, তারা আপনারা কিন্তু যারা আছেন তারা কিন্তু যে 5.5 লক্ষ প্লাস যে আমাদের প্ল্যাটফর্ম, সেই অনলাইন প্ল্যাটফর্মের আলোকে আমরা যেখানে নিজেদের মধ্যে আলোচনা করে, পরামর্শ করে, মতামত দিয়ে যে ব্যর্থ হয়েছে ব্যর্থতার কারণ কি, সাফল্য লাভ করলে তার সফলতার কারণ কি, এই বিষয়গুলো কিন্তু আমরা একটা প্রশিক্ষণ নিজেদের মধ্যে মত বিনিময়ের মধ্যে আমরা জেনে যাচ্ছি। এই যে একটা অপ্রাতিষ্ঠানিক একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মটাকে যদি আমরা একটা অ্যাসোসিয়েশনের মাধ্যমে যদি আমরা শক্তিশালী পর্যায়ে নিতে চাই, তাহলে আমরা কিন্তু আমাদের সংঘবদ্ধ হতে হবে। অনেক প্রস্তাবনা দিয়েছেন, আমি আর কথাগুলো বাড়াতে চাই না, যেহেতু নামাজের সময় আমি সংক্ষেপ করে বলছি। শুধু আমাদের দরকার, আমাদের কিন্তু এই প্রতিষ্ঠানকে ওই যে বলা হয়েছে যে ক্যাপ্টেন দরকার, উপদেষ্টা পরিষদ দরকার আছে আপনাদের উপদেষ্টা পরিষদ, সেটাকে আরও শক্তিশালী করার জন্য 10 বা 11টা আমাদের যদি বিভিন্ন ইয়ে করি, উপকমিটি করি, এই উপকমিটির কাজগুলি ভাগ করে যদি দেই তাহলে আমাদের হবে। কৃষকের ভয়েস নাই আজকে, এদেশের জনসংখ্যা সবচেয়ে বেশি হলো কৃষক, অথচ তাদের কোনো ভয়েস নাই, তাদের কোনো দুঃখ শোনার লোক নাই, এবং তাদের কোনো প্রতিকার নাই, তাদের কোনো বিমা নাই, কিছুই নাই, এমনকি তাদের ক্ষতিগ্রস্ত হলে তার কোনো প্রতিকার পাওয়ার ব্যবস্থা নেই। তাহলে আমরা চাই যে ব্র্যান্ডিং ছাড়া সম্ভব না। একটা প্রশ্ন আসছে এখানে ন্যায্য মূল্য পাওয়া যায় না, এই বিষয়গুলো যদি করতে হয় তাহলে ব্র্যান্ডিং করতে হবে, এবং সেটা আমাদের ডাটাবেস, আমাদের কি পরিমাণ চাহিদা, কি পরিমাণ উৎপাদন হচ্ছে, কোন সময়ে চাহিদা ঘাটতি পড়ে, সেই সময়টাকে আলোকে সেই ডাটাবেস দিয়ে আমাদের কিন্তু চেষ্টা করতে হবে যে কোন ফসল কতটুকু আমরা উৎপাদন করব এবং সেটা আবার যেহেতু পচনশীল কৃষি পণ্য তাকে থেকে প্রক্রিয়াজাত করতে হবে এবং সেটা যাতে কিছুদিন সংরক্ষণ করা যায় সেই চেষ্টাও করতে হবে। সেই সকল সুযোগ সুবিধা যতক্ষণ পর্যন্ত আমরা এই কৃষকরা তৈরি করতে না পারবো ততদিন পর্যন্ত আমরা ক্ষতিগ্রস্ত হতেই থাকবো। যেহেতু এই দেশের জনসংখ্যা বেশিরভাগই কৃষক এবং কৃষি নির্ভর, যত শ্রমিকের যে এখানে শ্রমিক হিসাবে কাজ করে যাচ্ছে, কর্মসংস্থান হচ্ছে সেটা কৃষিতে, তাহলে কৃষিতে সেই বিনিয়োগটা কোথায় সেটা কিন্তু আমরা পাইনি। তাহলে আমাদের অর্থনৈতিক অবস্থা, আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় কৃষকদের ভয়েস থাকতে হবে, কৃষকদের অধিকার আদায়ের জন্য আমাদের প্ল্যাটফর্ম থাকতে হবে। এই প্ল্যাটফর্মটা হতে পারে একটা অন্যতম সুযোগ। এখানে আমাদের যে শ্রদ্ধেয় স্যার, আমাদের প্রধান আলোচক professor doctor M A Rahim sir আছেন, তার যে দীর্ঘকালের যে অভিজ্ঞতা, তার কাছে আমরা পরামর্শ নিয়ে আমরা এই প্রতিষ্ঠান যারা এই পর্যন্ত আগায় নিয়ে আসছেন, তারা অনেক দূর আগাইছেন। আমরাও মনে করি যে আমার চাকরি শেষেও আমি কিন্তু নিবেদিত প্রাণ হিসেবে কাজ করব। কেন হেলাল উদ্দিন ভাই যে অভিজ্ঞতা শেয়ার করছেন, ইস্পাহানি সিড কোম্পানি, এয়ার মালিক এবং অন্যান্য যে প্রতিষ্ঠান যারা আসছেন তারা যে সহযোগিতা করছে, তো সেই সহযোগিতা আমরা আরও বাড়াতে চাই, আমরা নিজেরাও নিতে চাই। এবং এখানে অনেক প্রস্তাব আসছে যে আমরা একটা প্রস্তাব আমি বলে দিয়ে শেষ করি, সেটা হলো যে আমরা যদি ছোট ছোট প্রোগ্রাম করি বিভিন্ন আঞ্চলিক ভিত্তিতে করতে পারি এবং সেখানে বড় বড় ফার্মে আমরা যেতে পারি, এবং ফার্মে যদি করা যায় তাহলে আমাদের এক্সপোজার, আমাদের প্রচারটা আরও ব্যাপক হবে। আর যদি কেন্দ্রীয়ভাবে যদি কোনো কিছু করতে হয়, কেন্দ্রীয়ভাবে আমাদের আসার প্রয়োজনীয়তা আছে, তখন সেক্ষেত্রে হয়তো ঢাকা যেহেতু একটা কেন্দ্র, একটা ক্যাপিটাল সিটি, সেখানে যদি আমরা আমাদের দাবি দেওয়া, কৃষকের সুখ দুঃখ যদি সেখানে আমরা তুলে ধরতে পারি এবং আমাদের দাবি দেওয়া আদায়ের জন্য যদি আমরা সরকারের কাছে দাবি দিই, তাহলে আমরা কেন্দ্রীয়ভাবে কিন্তু আমরা এই ঢাকাতেই এই ধরনের প্রোগ্রাম করা যেতে পারে। আর যারা প্রস্তাব দিয়েছেন যে মাঠে, অবশ্যই মাঠে যাওয়া দরকার, এটা কিন্তু একটা ভালো দিক। যদি আমরা যেতে চাই তাহলে আমরা আঞ্চলিক ভিত্তিতে বিভিন্ন এলাকায় গিয়ে আমরা কিন্তু সেইখানে বড় ফার্মে আমরা আমাদের সরাসরি দেখে শুনে আমরা সেই অভিজ্ঞতা শেয়ার করতে পারবো। কাজে এই দুইটা প্রস্তাবই গ্রহণযোগ্য আমার মনে হয়। আমরা এই ব্যাপারে যে একটা উপদেষ্টা কমিটি যারা আছেন, তারা যারা আমাদের যারা শুভাকাঙ্ক্ষী তাদের সাথে আলোচনা করে সবার মতামত নিয়ে ভবিষ্যতে এই ধরনের পরিকল্পনা করে আমরা আগাবো। তো যেহেতু নামাজের সময় আমি শেষ করতে চাই, আমি আসলে আরও অনেক কথা বলার ছিল, অনেক কারণেই হয়তো সরকারি চাকরিজীবী হওয়ার কারণে এখন আমি বলতে চাচ্ছি না, কিন্তু আমি যখন ফ্রি হব আমি কিন্তু সব কথা বলে দিব। কারণ এই দেশ যে জনগণের জন্য 18 কোটি লোকের খাদ্য সংস্থান আছে, তাদের ব্যাপারে কিন্তু সত্যিকারের অর্থে সেভাবে ভাবা হচ্ছে না। আমি সব কথা বলতে চাই না, আপনারা বুঝেন যে কোনগুলা যেটা সঠিক পথ আমাদের মনে রাখতে হবে। এই প্রতিষ্ঠানটা যেটা আমরা যে অ্যাসোসিয়েশন লোকজন সব স্বচ্ছ লোক, আমাদের পরিশীলিত মানুষ আমাদের রহিম স্যার, আমাদের পরিশীলিত মানুষ আমাদের সেলিম রেজা, এরা কিন্তু আপনারাও সেইভাবে পরিশীলিত মানুষ। কাজে সেই পরিশীলিত লোকদের সমন্বয়ে এই প্রতিষ্ঠানটা সামনে এগিয়ে যাবে সেই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, ধন্যবাদ।